নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা মাঝে মধ্যেই এমন অনেক সমস্যার সম্মুখীন হই যেখানে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে বারবার ভুল করি, সেটা যে কারণেই হোক না কেন। আর স্বাভাবিকভাবে সেই ভুল সিদ্ধান্তের জন্য আমরা নানান সমস্যার মধ্যে পড়ি, আমরা হতাশ হয়ে পড়ি কিংবা আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্য থেকে সরে যাই। ঠিক সেই মুহূর্তে আপনার কি করা উচিত, কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনি সেই সময় সেই মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। সবার প্রথম কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেই বিষয়ে যে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন সেটা ঠিক কতখানি গুরুত্বপূর্ণ, সবার প্রথম আপনি সেটা ভাবুন। আমরা সকলেই একথা জানি, ছোটবেলা থেকে শুনেওছি যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি করার আগে কোনো কাজ দশবার ভাবুন, কিন্তু সেই কাজটি করা হয়ে গেলে আপনার ভেবেও সেক্ষেত্রে কোনো লাভের লাভ হবে না। তাই জন্য যে কোনো কাজ করার আগে আপনি সেই কাজটি সম্পর্কে ভাবুন, তারপর কোনো সিদ্ধান্তে উপনীত হন। অবশ্যই আপনি চাপের মুখে পড়ে, আবেগের মধ্যে পড়ে কিংবা রাগের মাথায় হুট করে কোনো ডিসিশন নেবেন না। এর ফলে দেখা যাবে যে আপনি হয়তো সেখানে ভুল, কিংবা সেই সিদ্ধান্ত গ্রহণের ফলে আপনাকে এমন কোনো পরিস্থিতিতে পড়তে হয়েছে যে যার ফলে আপনি ভেঙে পড়েছেন। সেই কারণে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি চিন্তা করুন। এমন কোনো জীবনে সিদ্ধান্ত নেবেন না যেখানে পরবর্তীতে সারা জীবন আপনাকে পস্তাতে হয়। সময় নিন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি আপনার যথেষ্ট সময় নিন। সময় নিয়ে বিষয়টাকে আগে ভালো করে দেখুন, বুঝুন এবং আপনি ভাবুন যে এর সম্ভাব্যতা, ঝুঁকি কি থাকতে পারে, কি হতে পারে ভবিষ্যতে। তারপর আপনি কোনো বিষয়ে আপনার সিদ্ধান্ত গ্রহণ করুন। আপনি চাইলে অন্যের পরামর্শ নিতে পারেন। যে বিষয়ে আপনি সিদ্ধান্ত নিতে চাইছেন সেই সম্পর্কে যদি অতীতে কারোর জ্ঞান থেকে থাকে কিংবা আপনি মনে করছেন যে কোনো ব্যক্তি সেই বিষয়ে অভিজ্ঞ, তাহলে আমি বলবো তাদের থেকে আপনি পরামর্শ নিন। আপনি দশজনের কাছে শুনুন, তারপর আপনি কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিন।
জীবনে সমস্ত কিছু আমাদের পরিকল্পনা মতো হয় না, আমরা চাইলেও তা পারি না। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে তার বিকল্প চিন্তা করাটাও জরুরি। যেমন ধরুন, আপনি আপনার সবথেকে প্রিয় চাকরিটা ছাড়ার কথা ভাবছেন, তাহলে অবশ্যই একটি নতুন চাকরি খোঁজা শুরু করুন। তাহলে সেক্ষেত্রে দেখবেন আপনার ঝুঁকি অনেক কম হবে। তাই জন্য সবসময় চেষ্টা করুন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার বিকল্প পরিকল্পনাও করে রাখতে, তার ফলে লাভ আপনারই হবে। যথেষ্ট সময় নিন, ধৈর্য ধরুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারোর কথায় না। দরকার পড়লে আপনি প্রচুর সময় নিন, মাথা ঠান্ডা করে বিষয়টি নিয়ে ভাবুন। যত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সবসময় মাথায় রাখবেন, সেখানে তত বেশি চিন্তা ভাবনার কিন্তু প্রয়োজন। তাই জন্য সেই ক্ষেত্রে ধৈর্য ধরুন, সময় নিন। অতীত থেকে শিক্ষা নিন। জানেন তো, আমাদের অতীতের সিদ্ধান্তগুলি বিশ্লেষণ করলে দেখা যায় যে আমরা হয়তো ভুল ছিলাম, আর স্বাভাবিকভাবে সেখান থেকে আপনি শিক্ষা নিলে ভবিষ্যতে আপনার ভুল কিন্তু কম হবে। আপনার অতীতের ভুল বিশ্লেষণ করুন, সেখানে সেই সময় কোন সিদ্ধান্তগুলি আপনার ভুল ছিল, কোন সিদ্ধান্তগুলি আপনাকে ভালো ফল দিয়েছিল। আপনি ভাবুন যে কেন এমনটা করেছিলেন কিংবা কেন ভালো হয়েছিল, ভবিষ্যতে এমন ভুল কিভাবে এড়ানো যায়। প্রতিটি ভুলের মধ্যেই কিন্তু কিছু লুকিয়ে থাকে, নতুন কিছু শেখার সুযোগ। তাই জন্য সঠিক সিদ্ধান্তের জন্য নিজের অতীত থেকে সবার প্রথম শিক্ষা নিন। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন। একবার সিদ্ধান্ত নিয়ে নেওয়ার পর আত্মবিশ্বাসের সঙ্গে সেটাকে অনুসরণ করুন। যা করবেন, যেটাই করবেন, আপনার সিদ্ধান্তের প্রতি বিশ্বাস রাখুন। নেতিবাচক চিন্তা থেকে নিজেকে অনেক দূরে রাখুন। ব্যর্থ হলে আবারও নতুন করে চেষ্টা করুন। সফল ব্যক্তিরা আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নেয় এবং প্রয়োজনে তা তারা সংশোধনও করেন। তাই জন্য নিজের প্রতি যথেষ্ট আত্মবিশ্বাস রাখুন। ভুল হলে সেখানেই থেমে যাবেন না, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আবার নতুনভাবে এগিয়ে চলুন।
জীবনে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারাটা ভীষণ দরকার। আমাদের ভাগ্য আমাদের হাতে থাকে না, কিন্তু একটি সিদ্ধান্ত থাকে আমাদেরই নিয়ন্ত্রণে। আমরা চাইলে একটা ভালো সিদ্ধান্ত নিতে পারি, আবার চাইলে একটি সিদ্ধান্ত খারাপও হতে পারে। একটি ভালো সিদ্ধান্ত আমাদের জীবনকে অনেকখানি বদলে দেয়, আবার একটি ভুল সিদ্ধান্ত আমাদের জীবনের গতি পরিবর্তন করে দিতে পারে। তাই জন্য জীবনে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একবার নয়, সেখানে আপনি একশো বার চিন্তা করুন। তাই একটি কথা সবসময় মাথায় রাখবেন, আপনার এই একটি সঠিক সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ অনেকখানি বদলে দিতে পারে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।